রোহিত শর্মা আর বিরাট কোহলি ভারতীয় টেস্ট ক্রিকেটের দুই স্তম্ভ, কিন্তু এবার ইংল্যান্ড সফরে এই দুই কিংবদন্তি আর নেই। তাহলে কারা ধরবে ভারতের হাল? কে হবে ভারতের নতুন অধিনায়ক? কে সামলাবে মিডিল অর্ডার? এই সব কিছুই জানতে হলে আজকের ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই প্রশ্নে এখন সরগরম পুরো ক্রিকেট দুনিয়া, আর আমরা নিয়ে এসেছি সেই তিনজনের নাম যারা কোহলি রোহিতের জায়গা নিতে পারেন ইংল্যান্ডের মাটিতে। ওপেনিংয়ে যশস্বী জাসওয়ালের সঙ্গী হতে পারেন লোকেশ রাহুল। অভিজ্ঞতা আর ক্লাস দুটোই আছে তার মধ্যে। বিদেশের মাটিতে রান করার ক্ষমতা দেখিয়েছেন বহুবার, তাই রোহিতের জায়গা নিতে তিনিই সেরা পছন্দ। নতুন অধিনায়ক হিসাবে এগিয়ে শুভমন গিল। 3 নম্বরে খেলার ক্ষমতা এবং শান্ত নেতৃত্ব, গিল হতে পারেন ভবিষ্যতের অধিনায়ক। কোহলির শূন্যতা পূরণ করতে পারেন তিনি। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, মিডিল অর্ডারে কাকে খেলতে দেখা যাবে? তিনজনের মধ্যে হতে চলেছে হাড্ডাহাড্ডি লড়াই। নাম্বার 1 শ্রেয়াস আইয়ার, টেস্ট অভিষেকে শতরান, দারুণ ফর্মে আছেন ওয়ানডে ও আইপিএলেও। মিডিল অর্ডারে ভারসাম্য আনতে তিনিই হতে পারেন প্রথম পছন্দ। নাম্বার 2 করুণ নায়ার, ত্রিশত রান করা ক্রিকেটার হয়েও ভুলে গিয়েছিল ভারত, কিন্তু এবার ঘরোয়া লিগ আর আইপিএলে দুর্দান্ত ফর্ম তাকে ফিরিয়ে আনতে পারে দলে। অভিজ্ঞতা তাকে অনেকটাই এগিয়ে রাখছে। নাম্বার 3 সরফরাজ খান, নতুন মুখ, সাহসী মানসিকতা। ইংল্যান্ডের বিরুদ্ধেই অভিষেক হয়েছিল তার, কিন্তু বিদেশের অভিজ্ঞতা কম, এই দিক থেকে কিছুটা পিছিয়ে তিনি। তবে নজরদারির মধ্যেই আছেন তিনি। এখানে একটাই প্রশ্ন, আপনি হলে কাকে সুযোগ দিতেন কোহলির জায়গায়? কমেন্টে জানান, আমরা দেখব কে সবচেয়ে বেশি সাপোর্ট পাচ্ছেন। রোহিত কোহলির অনুপস্থিতি ভারতের জন্য বড় ধাক্কা, কিন্তু তা নতুন যুগের সূচনা করার সুযোগও। কে হবেন ভারতের নতুন টেস্ট অধিনায়ক? সেই উত্তরের দিকে তাকিয়ে গোটা দেশ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে আপনার টিম শেয়ার করুন, আর এমন বিশ্লেষণ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।